জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy, Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে পিআরবির অফিসিয়াল আপডেট অনুযায়ী আমরা অ্যানালিসিস করবো যে ডাব্লিউপি দু হাজার কুড়ি সেকেন্ড লিস্ট বের হয়ে গেল, ঠিক আছে। দেখো কতজনের চাকরি হলো, তোমরা বাইশ এক দুই হাজার চব্বিশ ডাব্লিউপি কনস্টেবল ছাত্রদের ভাগ্য খুলে গেল। তোমরা অবশ্যই বিশ্বাস এক্সাম একাডেমিকে কন্টিনিউ করো আর বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, ঠিক আছে। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর একটা লাইক করো, তোমাদের একটা লাইক আমাদের ভিডিও বানাতে মোটিভেশন বাড়ায়। তোমরা কন্টিনিউ দেখো, তোমাদের যে সেকেন্ড লিস্ট বের হলো সব সমস্ত বিস্তারিত আমরা ওয়েবসাইটে গিয়ে দেখছি, ঠিক আছে, অফিসিয়াল ওয়েবসাইটে। দেখো দেখো আমরা অফিসিয়াল ওয়েবসাইটে আছি, ঠিক আছে। Recruitment to the post of of the constable, lady constable, West Bengal police, ঠিক আছে, দুই হাজার কুড়ি। গেট ডিটেলসে ক্লিক করবো, ঠিক আছে। গেট ডিটেলসে ক্লিক করে আমরা দেখে নেব। দেখো তোমাদের বাইশ এক দুই হাজার চব্বিশ ডেটটা দেখেছো, result sheet in respect of the তেরো থার্টিন ক্যান্ডিডেট, ঠিক আছে। থার্টিন ক্যান্ডিডেট তোমাদের নেওয়া হচ্ছে। আমরা গেট ডিটেলসে ক্লিক করবো, ঠিক আছে। ডেসক্রিপশনের লিঙ্ক পাবে তোমরা, অবশ্যই ডেসক্রিপশনের লিঙ্ক পাবে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবে, লিঙ্কে ক্লিক করে তোমরা দেখে নিবে, ঠিক আছে। আমরা লিঙ্কে লিঙ্কটি দিয়ে দিব তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট আর হচ্ছে পিডিএফটি। দেখো তো তোমাদের পিডিএফটি কী বলেছে, দেখো এখানে হচ্ছে আসল খেলা, ঠিক আছে। তোমাদের খেলাটা দেখো কি করে হচ্ছে তোমাদের সেকেন্ড লিস্ট। দেখো তোমাদের একজন থেকে তেরো জন, ঠিক আছে, তেরো জন ক্যান্ডিডেট তোমাদের সেকেন্ড লিস্ট তোমাদের বের করেছে, ঠিক আছে। এর থেকে তোমরা অবশ্যই বুঝতে পারছো যে বিশ্বাস আমাদের সবসময় সঠিক খবর প্রোভাইড করে, ঠিক আছে। অবশ্যই বিশ্বাস এক্সাম একাডেমি সবসময় সঠিক খবর দেয়, আর তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে। নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর ডাব্লিউপির সমস্ত রকম ডাব্লিউপির সমস্ত রকম আপডেট বিশ্বাস এক্সাম একাডেমি দিয়ে থাকে, যেমন ডাব্লিউপির ভ্যাকেন্সি বলো, ডাব্লিউপির জয়েনিং পর্যন্ত তোমাদের প্রবলেম, জয়েনিং পর্যন্ত তোমাদের ডিটেলস বলো, সমস্ত রকমের নোটিফিকেশন বলো, সমস্ত রকমের আপডেট বিশ্বাস একাডেমি দিয়ে থাকে, ঠিক আছে। কলকাতা পুলিশ বলো, আদার্স এক্সামের আপডেটও দিয়ে থাকে আর প্রিপারেশনও করিয়ে থাকে বিশ্বাস এক্সাম একাডেমি। দেখো তোমাদের ক্যান্ডিডেটগুলো তোমরা অবশ্যই দেখো, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমাদের তোমরা অবশ্যই ভাগ্য তোমাদের খুলে গেল। অবশ্যই দেখো তোমাদের অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, ঠিক আছে। যাদের নাম আছে অবশ্যই দেখে নিবে, ঠিক আছে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে। এ পর্যন্ত তোমাদের আপনি নেক্সট যদি কোনো আপডেট পাই বিশ্বাস সবার আগে পাঠিয়ে দেবে। Thank you.